কী ব্যাপার,
তো অনেক মাথা ঘুরছে, আপনার কাছে জল টল আছে কি? কতদিন?
মাথা ঘুরছে?
হুম,
ও
হ্যাঁ, অনেক মাথা ঘুরছে।
কি গ্যাসে?
হবে।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটি জায়গায় এসেছি, তো এখানে দেখা যাক রিয়াকশানটা কেমন। এখানে নতুন একটি জায়গা, সম্পূর্ণ আলাদা জায়গা, এখানে পুরোপুরি আলাদা। আর দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা জায়গা এখানে। হুম, কী ব্যাপার,
তো অনেক মাথা ঘুরছে, আপনার কাছে জল টল আছে কি? কতদিন?
মাথা ঘুরছে কেন, কী আছে?
হুম, অনেক মাথা ঘুরছে, জল থাকে তো একটু।
ও অতিরিক্ত কি গ্যাসে?
হ্যাঁ, অনেক মাথা ঘুরছে। হবে হয়তো, কী হচ্ছে জানি না।
ও জ্বরটার আছে নাকি শরীরে?
হালকা হালকা জ্বর আছে, বাড়িতে গিয়ে ডাক্তার দেখাবো। জল থাকে তাও দিন না।
এ দেখো তোমাদের ব্যাগে জ্বর আজকে। কোথায় বাড়ি তোমার?
ওই খোলাখালি।
ও না, গ্যাসের ট্যাবলেট আছে দেবো নাকি?
না না দা, বাড়িতে গিয়ে খাবো।
ও
এই নে,
তো কোথায় যাবে? বসুন আমাদের গাড়িতে,
খোলাখালি ওই সামনে।
সামনে খোলা গাড়ি।
হ্যাঁ।
ও তা গ্যাসের ট্যাবলেট থাকে খাইয়ে দেবো নাকি? গ্যাস হয়েছে কি?
না না দাদা, আমি বাড়িতে গিয়ে খেয়ে নেবো, আপনি একটু খোলাখালি নামিয়ে দিলে হবে।
খোলা গাড়ি নামিয়ে দিলে হবে?
হ্যাঁ, একটু প্লিজ দয়া করে নামিয়ে দিন না।
কাছে পয়সা কড়ি আছে?
আছে, কিন্তু সামনে রোড আছে, ওখানে গিয়ে উঠবো।
ও আচ্ছা ঠিক আছে, গাড়িতে বসো, আমি নামিয়ে দিচ্ছি। এদিকে কি করতে এসেছিলে হঠাৎ? তোমার মাথা ঘুরছে?
এই একটা কাজে এসেছিলাম, বাড়ি যাচ্ছি।
ও একা এসেছিলে, সাথে কেউ ছিল না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা ওখানে ডাক্তার দেখিয়ে ঠিক আছে যা করতে হয় আমরা করে দিচ্ছি, অসুবিধে নেই, আমরা আছি, দেখছি।
কোনো মানুষ বিপদে পড়লে তার আগে বিপদ থেকে বাঁচানো উচিত, তার জাত ধর্ম না দেখে। এক কথায় আমরা সবাই মানুষ।